আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে তো নিয়ে আসছিল হচ্ছে রুটি, বিস্কিট, কত কিছু নিয়ে আসছিল। তারপরে এই তো দশটার নাস্তা হয়ে গেছিলো, তার সঙ্গে ছিল মুড়ি আর হচ্ছে চানা রান্না, মানে ছোলা দিয়ে আলু দিয়ে রান্না। ছোলা আলু রান্না খুবই টেস্টি হয়, দুর্দান্ত খেতে লাগে। সেটা দিয়ে আমি মুড়ি মাখা করে খাচ্ছিলাম। চামচ দিয়ে খেতে কীরকম যেন লাগছিলো, আমি তো তার জন্য চামচ বাদ দিয়ে হাতে করে মেখে খেয়ে নিলাম। মুড়ি খেতে, ছোলা রান্না মুড়ি খেতে খুবই টেস্টি লাগে। তারপরে গোসল টোসল করে এসে ছাতে বসে পড়েছিলাম। আর জানোই তো নারকোল তেল সবসময় ছাতে রোদে দিয়ে রাখতে হবে, তবেই গলবে, নাহলে বসে যায়। আমি তো চুলে নারকোল তেল ইউজ করি। তারপরে আমাদের সুপুরি গাছে কত সুপুরি হয়েছে, সেগুলোই গাছ থেকে পেড়ে নিয়ে আসছিলাম। আর দেখুন পুরো সুপুরিগুলো পেকে গেছে, লাল টকটক করছে। তারপরে এই তো সেই রুটিগুলোকে সন্ধ্যেবেলায় চা দিয়ে খাচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এই রুটিগুলো চা দিয়ে খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিলো আর নরম তুলতুলে রুটি। আর তোমরা কারা কারা এরকম ঘরের মেঝেয় এরকম সেই সোলার এগুলো, এইটার নামটা বেশ কি মনে নেই, তো এগুলো কারা কারা বিছিয়ে রেখেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো সন্ধ্যাবেলা টিভির আসর বসে গেছে, টিভি দেখি সন্ধ্যাবেলায়। তারপরে এই তো চা নিয়ে বসে পড়লাম, চা আর সঙ্গে ছিল পাউরুটি, খুবই ভালো লাগছিলো খেতে। তোমার তোমরা খাও চা আর পাউরুটি, আমি তো খাই। এখানে আমি আর আম্মাজি চা আর পাউরুটি খাচ্ছিলাম। আর তোমরা কারা কারা চা পাউরুটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ডেলি রুটিনের ভিডিওগুলো তোমাদেরকে কীরকম লাগছে অবশ্যই জানাবেন। আর এই তো আজকে তো আমার সেই চলতে চলতে আমাদের ওখানে খুব বৃষ্টি হচ্ছে তো, আর পা স্লিপ খেয়ে পড়ে গেছি। স্লিপ খেয়ে পড়ে যে পাটা কতটা কেটে গেছে দেখো, পুরো পা থেকে রক্ত বেরিয়ে গেছে। আর পা পুরো কনকন করছে, শীতকাল তো একটু কোথায় লেগে গেলেই কনকন করছে।